Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি অনেক। তো আজকে একটা নতুন নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা খুব মিনি হবে, একটা কথা জানানোর জন্য এসেছি, দেখতে থাকো।
মা চা করছো? আমার আজকে বাড়ি চলে যাবে।
নুন দিচ্ছি দেখ।
<laughs> মা চায়ে লবণ দিতে যাচ্ছে ভুল করে। আজকে আমার মা বাড়ি চলে যাবে, খারাপ লাগছে। দাঁড়াও দাঁড়াও।
সকালে ডাল হয়েছে, ভাত হয়েছে, আর রাতের একটু খাসির মাংস আছে। মা খায়নি, তো তাই মায়ের জন্য একটু মাংস আছে। আর ফ্রিজে তরকারি আছে মাছের, এই যে। এটা সকালের খাবার। তো আবার পরে আসছি। ফোন ধরেনি না ওরা, বাংলাদেশ পার্টি।
আমার শঙ্খ মঙ্ক দাও, বাংলাদেশের কি অবস্থা
গাল ফুলে তো টোল হয়ে গেছে।
হবে তো ঠান্ডায়।
হুম।
হাই ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলতে এসেছি, যেটা হচ্ছে আমি অপরাজিতাদের বাড়ি যেতে চাই। তোমরা হয়তো অনেকেই চেনো অপরাজিতা, অপরাজিতা ডান্সার আর কি। তো ওদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি হরিণঘাটার ওখানেই। তো আমি যেতে চাইছি, অনেক দিন ধরেই যেতে চাইছি, তোমাদের দাদাভাইকে বলেছি। তো অনেক দিন ধরেই যেতে চাইছি। ওর বাড়ি হচ্ছে আমাদের হরিণঘাটাতে, বাট হরিণঘাটার কোথায় সেটা বলবো না, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। বৃহস্পতিবার দিন এই ব্লগটা আসবে, তো সেই ব্লগে তোমরা দেখতে পাবে। আমি আর তোমাদের দাদাভাই দুজনাই যাব অপরাজিতাদের ওখানে, যেখানে ভিডিও করে সেখানে যাব। তো তোমরা অবশ্যই বৃহস্পতিবার দিন ব্লগটা দেখবে, অবশ্যই করে। আমি অপরাজিতাদের ওখানে যাব, কি কি করব না করব সবই তোমাদের বলবো।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে অপরাজিতাদের বাড়ির ওখানে যাব, কারণ বাড়ির পাশে এখনও পর্যন্ত যাইনি। তাই ভাবলাম যে অপরাজিতাদের বাড়িতে একবার যাই। আমি শুনেছি, মানে আমি দেখেছি ফোনে ভিডিও, অনেক ভিডিও দেখেছি, সাবস্ক্রাইবও করেছি আমি ওনাদের প্রত্যেকটা ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে। তো তার জন্যে যাব ভিডিও দেখতে, ভিডিও করে যেখানে সেখানেও যাব। যাই হোক, তোমরা দেখো প্লিজ ব্লগটা, আমার রিকোয়েস্ট, ব্লগটা দেখো।